সহস্র বছর পুরনো একটি গল্প। শহর থেকে দূরে এক শান্ত, সরল ও দরিদ্র গ্রামে বাস করত নাসির নামের এক ব্যক্তি। পেশায় সে ছিল একজন জমিদার। প্রতিদিন সকালে সে খেতে যেত এবং সন্ধ্যা হলে বাড়ি ফিরত। তার জীবন ছিল সাদামাটা ও পরিশ্রমে ভরপুর। সে যা উপার্জন করত তা নিজে খেত এবং যা বাঁচত তা অন্যের উপকারে লাগাত। গ্রামে তার পরিচিতি ছিল একজন সৎ ও সহানুভূতিশীল মানুষের মতো। কিন্তু নাসিরের জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটা ছিল তার নিজের ঘরের ভিতরেই। তার স্ত্রী ছিল এমন এক নারী যে বাইরে থেকে বিশ্বস্ত, ভালোবাসাপূর্ণ ও ভালো স্বভাবের বলে মনে হতো, কিন্তু ভিতরটা ছিল সম্পূর্ণ ভিন্ন। নাসির ছিল কোমল হৃদয় ও সাদাসিধে প্রকৃতির মানুষ, তাই স্ত্রীর ধূর্ততা তার নজরে আসেনি, কারণ সে কখনোই সন্দেহ করার সুযোগ দিত না। প্রতিদিন সময় মতো নাস্তার আয়োজন করত, বিভিন্ন সুস্বাদু খাবার রান্না করত আর যাবার সময় হাসি মুখে বিদায় জানাত। কিন্তু এই ভালোবাসাপূর্ণ আচরণের আড়ালে ছিল ঘৃণার আগুন। তার হৃদয়ে নাসিরের জন্য না ছিল ভালোবাসা, না ছিল সম্মান। সারাদিন সে শুধু এই ভাবত যে যদি কোনো ধনী ও নামী ব্যক্তি তার স্বামী হতো, তাহলে তার জীবন কত সুন্দর হতো। যখন নাসির খেতে যেত, তখন সে নানা ধরনের শয়তানি পরিকল্পনা করত কিভাবে এই সোজা সাপটা কৃষকের হাত থেকে মুক্তি পাওয়া যায়। মুনাফিকের সীমা ছিল এই যে তার প্রতি আচরণে সে নাসিরকে বুঝাত যে সে পৃথিবীর শ্রেষ্ঠ স্ত্রী, আর নাসিরও তার উপর বিশ্বাস করত, কারো কথা পর্যন্ত শুনত না। তার এই খারাপ চিন্তা ও স্বার্থপর ইচ্ছা একসময় তাকে অন্ধকার পথে নিয়ে গেল। সেই নারী যার কাজ ছিল ভালোবাসা, বিশ্বস্ততা ও সংসার গড়ে তোলা, সেই নিজের ভালোবাসার ঘর ধ্বংসের চেষ্টা শুরু করল। কেউ সত্যি ঠিকই বলেছে, একজন নারী চাইলে ঘরকে জান্নাত বানাতে পারে, আর চাইলে সেই ঘরকে জাহান্নামের দৃশ্যও দিতে পারে। একদিন যখন নাসির প্রতিদিনের মতো সকালে খেতে যায়, তার স্ত্রী এক অদ্ভুত পরিকল্পনা করে। সে মহল্লার কিছু লফঙ্গা ছেলেকে ডাকে এবং গোপনে বলে, যখন আমার স্বামী খেতে থাকবে তখন তার গাধাকে চুরি করে কাছের গাছে বেঁধে দিও। ছেলেরা তেমনটাই করে। দুপুরে সেই নারী প্রতিদিনের মতো খাবার ও নাস্তা নিয়ে খেতে যায়। নাসির খাবার পেয়ে খুশি হয়, কিন্তু তার চেহারায় কিছু একটা চিন্তা ও উদ্বেগ ছিল। স্ত্রী মধুর কণ্ঠে জিজ্ঞেস করে, সাহেব, আজ আপনাকে খুব চিন্তিত লাগছে, সব ঠিক তো?
নাসির আকাশের দিকে তাকিয়ে বলে, আমার জান, তুমি নিজেই দেখো, আমার গাধা গাছে চড়ে আছে। আমি সকাল থেকে ভাবছি এটা কিভাবে সম্ভব, গাধা তো উড়তে পারে না। স্ত্রী চোখে বিস্ময় ও মনে ধূর্ততা নিয়ে বলে, আরে বাহ, এটা তো অবাক করার মতো ঘটনা, চলো আমরা একসাথে নামিয়ে আনি। অনেক কষ্ট করে তারা গাধাটাকে নিচে নামায়। যখন স্ত্রী বিদায় নিচ্ছিল, তখন সে স্বামীর কাছে টাকার দাবি করে। নাসির, যে স্ত্রীর প্রতি ভালোবাসায় অন্ধ ছিল, সাথে সাথে পকেটের সব টাকা দিয়ে দেয়। কিন্তু সেই নারীর লোভ এখানেই শেষ হয় না। সে বলে, এ তো মাত্র 5 দিনার, খুবই কম, আমাকে আরও চাই। নাসির জিজ্ঞেস করে, তোমার কত দরকার? স্ত্রী বলে, আমাকে 100 দিনার চাই। এটা ছিল অনেক বড় অঙ্ক। নাসির বলে, ঠিক আছে, আমি গম বিক্রি করেছি, তার টাকা পেলে দিয়ে দেব। গম বিক্রির টাকা পেয়ে নাসির সত্যের প্রতি বিশ্বস্ত থেকে 100 দিনার দিয়ে দেয়, কোনো প্রশ্ন ছাড়াই। কিন্তু স্ত্রী তার মধ্যে থেকে অর্ধেক লুকিয়ে রাখতে শুরু করে, হয়তো অন্য কোনো উদ্দেশ্যে। সময় কেটে যায়, কিন্তু সেই নারী মনের ভাবনা দিনে দিনে আরও গভীর ও ধূর্ত হয়ে ওঠে। এবার সে আরেকটি নতুন পরিকল্পনা করে। উদ্দেশ্য এখনও টাকা, কিন্তু এবার তা প্রয়োজনে নয়, বরং কোনো বড় পরিকল্পনার অংশ। একদিন সকালে যখন নাসির প্রতিদিনের মতো খেতে যেতে চায়, স্ত্রী হঠাৎ 200 দিনার চায়। এটাই ছিল এক নতুন মোড়। নাসির বিস্ময় নিয়ে বলে, সাহিবা, 200 দিনার তো ছোটখাটো টাকা নয়, কি কাজে লাগবে এত টাকা? স্ত্রী নাটকীয়তা ও সহানুভূতির মুখোশ পরে বলে, সাহেব, আমার বোন খুব অসুস্থ, ওষুধ ও চিকিৎসার জন্য দরকার। নাসির একজন কোমল হৃদয় ও শালীন মানুষ, কোনো সন্দেহ না করে বলে, ঠিক আছে, তুমি দুপুরের খাবার তৈরি করো, আমি কিছু ব্যবস্থা করব। স্ত্রীর মুখে তখন মিথ্যে হাসির ছটা, যেন সে জানত তার ফাঁদ আবার সফল হল। সে বলে, ঠিক আছে সাহেব, বলো তোমার জন্য কি রান্না করব? সেই দিন দুপুরে স্ত্রী খাবারের সাথে 3টি বড় মাছও নিয়ে যায়, যেগুলি সে গোপনে পথে লুকিয়ে রাখে। খেতে পৌঁছে সে খাবার দেয় এবং পরে গিয়ে সেই মাছগুলো জমিতে লুকিয়ে রাখে। নাসির যখন জমি খুঁড়ছিল, তখন একে একে বেরিয়ে আসে মাছগুলো। সে অবাক হয়ে চিৎকার করে বলে, সাহিবা, তাড়াতাড়ি এসো, জমিতে মাছ বেরোচ্ছে। স্ত্রী ছুটে এসে নাটক শুরু করে, সাহেব, এটা তো কোনো কারামাত মনে হচ্ছে, সুবহান আল্লাহ।
তারপর বলে, আমি এই মাছগুলো নিয়ে যাই, রাতে রান্না করব। হ্যাঁ সাহেব, আপনি তো সকালে 200 দিনার চেয়েছিলেন, মনে আছে? সাদাসিধে নাসির তার সমস্ত সঞ্চয়, এমনকি গাধাটাও বিক্রি করে কোনো রকমে 200 দিনার জোগাড় করে স্ত্রীকে দিয়ে দেয়। স্ত্রী খুশি হয়ে চলে যায়। কিন্তু সন্ধ্যায় নাসির বাড়ি ফেরে, তখন ঘরের পরিবেশ এক্কেবারে আলাদা। স্ত্রী চুপচাপ এক কোণে বসে থাকে, মুখে বিষণ্ণতা। নাসির জিজ্ঞাসা করে, সাহিবা, সব ঠিক তো? স্ত্রী ঠান্ডা গলায় বলে, কিছু না, শরীরটা কিছুটা মন মোড়া। ওখানে মাছ রাখা আছে, খেয়ে নিও, আমি একটু বিশ্রাম নেব। নাসির ভাবে হয়তো বোনের অসুস্থতা তাকে চিন্তিত করে তুলেছে। সে চুপচাপ খায় এবং ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে স্ত্রী নাস্তা পর্যন্ত দেয় না। নাসির নিজে বানিয়ে খেতে চলে যায়। দুপুরেও কিছু খাবার না এলে সে না খেয়েই দিন কাটায়। এইভাবে এক সপ্তাহ যায়, তারপর আরও একটি। কিন্তু স্ত্রীর ব্যবহার পাল্টায় না, বরং আরও ঠান্ডা হয়ে যায়। শেষমেশ একদিন নাসির সাহস করে স্ত্রীকে ডাকে এবং শান্তভাবে বলে, সাহিবা, কিছুদিন ধরে তোমার ব্যবহার অনেক পাল্টে গেছে, সত্যি করে বলো কি হয়েছে? স্ত্রী দীর্ঘশ্বাস নিয়ে মুখ খুলে বলে, যদি তুমি সত্যিই আমার সুখ চাও, তাহলে আমাকে তালাক দিয়ে দাও। এই কথা ছিল নাসিরের জন্য এক প্রলয়। সে অবাক হয়ে বলে, তুমি কি বলছো? তুমি কি হুঁশে আছো? স্ত্রী মুখ ফিরিয়ে নেয়, কিছু বলে না। নাসির ভাবে হয়তো রাগ করেছে, হয়তো দুঃখে আছে। কিন্তু পরে সে বুঝতে পারে এটা কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, বরং পূর্ব পরিকল্পিত একটি ফাঁদ। স্ত্রী প্রতিদিন তালাক চাইতে থাকে, ঝগড়া করে। কখনো বলে আমাকে সোনার হার এনে দাও, আবার বলে আমি এত সুন্দরী, কোনো ভালো লোকের সঙ্গে মানাতো, কিন্তু তোমার মতো গরিব কৃষকের সঙ্গে আমার জীবন বরবাদ। এই বিষাক্ত কথাগুলো নাসিরের হৃদয়কে ভেদ করে। একদিন রাগে সে বলে, হয়তো তাকে দু একটা চার মারলে বোধে আসবে। কিন্তু হাতে উঠতেই স্ত্রী চিৎকার করে, আমার স্বামী আমাকে মারছে, এই লোক পাগল হয়ে গেছে। পড়শিরা জড়ো হয়, স্ত্রী কান্না করে সবার সহানুভূতি জিতে নেয়, আর সবাই নাসিরকে দোষ দিতে থাকে।
অবশেষে ব্যাপারটা কাজীর দরবারে যায়। কাজী উভয়কে ডাকে, ঘটনা জানতে চায়। নাসির নম্রভাবে পুরো কাহিনী বলে। তারপর স্ত্রী কান্নার ভান করে বলে, এই লোক আমাকে মারার হুমকি দেয়, আমার জীবন ঝুঁকিতে, আমাকে মুক্ত করুন। কাজী বিস্ময়ে পড়ে যায়, কিন্তু নাসির বলে, কাজী সাহেব, এই নারী আমার স্ত্রী, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি ওকে ভালোবাসি। কিন্তু যখন সে থাকতে চায় না, আমাকে অপমান করে, আমি তালাক দিতে রাজি, তবে একটা শর্তে, আমি ওকে অনেক টাকা দিয়েছি, সেই টাকা সে ফিরিয়ে দিক।
স্ত্রী বলে, কাজী সাহেব, এই লোক পাগল হয়ে গেছে। 200 দিনার কি কোনো গরিব কৃষকের কাছে থাকতে পারে? যদি দিত তাহলে আমি তালাক চাইতাম না। কাজী জিজ্ঞেস করে, তুমি কখন টাকা দিয়েছিলে? নাসির বলে, সেই দিন যেদিন গাধাটা গাছে উঠেছিল। স্ত্রী হেসে বলে, শুনেছেন কাজী সাহেব, কখনো শুনেছেন গাধা গাছে উঠেছে? কাজী মাথা নিচু করে চিন্তায় পড়ে যায়। তারপর নাসির বলে, আরেকবার, যেদিন জমি খুঁড়ে মাছ বেরিয়েছিল সেই দিনও টাকা দিয়েছি। স্ত্রী বলে, দেখুন কাজী সাহেব, এই লোক পাগল, আপনি সিদ্ধান্ত নিন, আমি কি মিথ্যে বলছি নাকি এই লোক পাগল? বাহ্যিকভাবে সবাই স্ত্রীর পক্ষেই ছিল। কাজী 2 দিনের সময় দিয়ে বলেন, এরপর সিদ্ধান্ত হবে। 2 দিন পরে কাজী তালাকের হুকুম দেন এবং বলেন, যে সত্যের পক্ষে থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।